গুড ইভিনিং সবাইকে। তো আমরা এখন বেরিয়ে গেছি সবাই। আজকে যাচ্ছি ছোট মাসি শাশুড়ির বার্থডেতে, তার হচ্ছে 60 অ্যানিভার্সারি, মানে 60 বছর হলো, তো সেই জন্য একটা গ্র্যান্ড পার্টি রেখেছে। তো আমরা এখন যাব, সবাই বেরিয়ে গেছি। এই যে আমাদের গাড়িও এসে গেছে,
আসছে বাবা আসছে,
এই যে সবাই আছে,
তুই সামনে চলে আসবি নাকি?
গাড়ি চলে এসছে।
বাবা সামনে নিয়ে।
আমরা উঠে গেছি, আমরা যাচ্ছি, আর ওরা দু ভাই যাবে ট্রেনে।
খাইয়ে দিয়েছে দিয়েছে। হ্যাঁ।
এই যে এই রেস্টুরেন্টটায় আমরা যাব, এখানেই যেতে হবে। আমাদের এই গাড়ি পৌঁছে দিল। চলো এবার আমরা ঢুকে ওপরে যাচ্ছি, চলো।
পার্কিং চার্জ সব ক্যাশে দিয়েছে।
এই যে আমরা চলে এসেছি। এই আমার সুন্দরী যা, ভেতরের অ্যাম্বিয়েন্সটা ঠিক আছে, ভালোই সুন্দর, বেশ একটা জঙ্গল জঙ্গল ফিলিংস। আর ওই যে বার্থডে গার্ল পিঙ্ক শাড়ি পরা, এই খুব সুন্দর। আর আসতে গিয়ে দেখাতে পারলাম না, উঠে এলাম। দূরে একটা মাংকি আছে ঝুলছে, আমি পরে দেখিয়ে দেবো। আর একজনকে দেখো, গাড়িতে এত কাণ্ড করলে এসে কি আনন্দ। কতগুলো ভাই বোন পেয়েছে, দাদা দিদি, তাদের সাথে বেলুন নিয়ে আবার।
মাকে বাবার খাবার বানিয়ে না আসার দরকার নেই যাদের।
এই দেখো বাইরে একটা গঙ্গার ভিউ দেখা যাচ্ছে না, খুব হালকা দেখা যাচ্ছে। দেখো এখানে একটা শ্যাডো পড়ছে আলোর। ওটা সকাল হলে খুব ভালো লাগতো। গঙ্গার একটা ভিউ আছে। আমি এই কাঁচটাতে লাগিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, তা দেখো বুঝতে পারবে। ওই দূরে খুব সুন্দর লাগছে কিন্তু গঙ্গাটা, দেখো হেভি লাগছে। এখানে অপশন ছিল চিকেন স্যুপ আর ভেজিটেবল স্যুপের। আমার তো ভেজিটেবল স্যুপ, সাথে এটা একটা নুডলস ফ্রাই একটা দিয়েছে, শেজওয়ান স্যুপ এরকম কিছু একটা হবে। চলো টেস্ট করে নিই। একটা ডিশ আছে ভেজিটেবলস, এটা ভেজ, একটা মাশরুম আর পনিরের আছে। এটা মাশরুম, এটা পনির আর স্যালাড আছে সাথে, এই যে সার্ভও করে দিয়ে গেছে।
এই যে বার্থডের দিন আমার ছোট মাসি শাশুড়ির বড় পাওনা, আমার মেয়ে তার কোলে গেছে। এতদিন যায়নি, এখন গেছে। তো ভীষণ একটা ভালো ব্যাপার যে একটা স্পেশাল ডেতে প্রথম কোলে উঠেছে নাতনি, একদম নিশ্চিন্ত মনে ঘুরছে, খেলছে। দেখো খেলছে।
খেয়ে নে মা, খেতে পারবি না, খেয়ে নে।
ওইখানে দিদার কাছে বসে মাছ খাচ্ছে আর একজন।
প্রবলেম চিংড়ি না তো, চিংড়ি না তো।
ভেটকি দেখো হা করে মাছ খাচ্ছে ওখানে বসে বসে দিদার কাছে।
দেখো খেয়েও
খা মাছ খাও, দিদিরা মাছ খাইয়ে দিচ্ছে, তো আবার ভেটকি মাছ।
কি তৈরি হচ্ছে রে। ও ওখানে গিয়ে কেক বিস্কুট সব হজম করেছে ট্রেনে বসে।
এ বাবা কি ভালোবাসছে খেতে, খা খা খা।
ব্যাস আর না, আর না, ব্যাস ব্যাস ব্যাস, আর না, ঠিক আছে, যা খেতে খেতে আর না।
ব্যাস
আর করছে দেখেছিস?
দিয়ে গেছে চিকেন মালাই কাবাব।
ওরই বাজার চলছে চলছে, অন্তত 400 কিলোমিটার
বুঝতে বললো
দেখেছিস কি খাচ্ছ?
ভাই শোনো, এদিকে দেখো, এটা আমার গিফট,
ও তো সব খাবেই।
এটা জন্মদিনের গিফট বাবা। আমি যেন কেক কাটতে কাটতে দেবো।
একটা গলায় খেলার খাওয়া দাওয়া ভালো।
আজকে একটা ব্যাগ নিয়ে এসছে, আমি বললাম যে ওই ব্যাগ আমি ইউজ করি না, মানে পার্স, মানে আমার হাত থেকে পড়ে যায়, বুঝতে পেরেছিস? আমি স্লিং ব্যাগ সবসময় ইউজ করি। বললো আমার খুব মন খারাপ যে এরকম এ না।
চিকেনটা কিন্তু এখন অ্যালাউ নেই, চিকেনটা দিতে দিও না।
চিকেন দিচ্ছি না, মাছ।
হ্যাঁ
বার্থডে গার্ল তার হাজব্যান্ড তাকে একটা গোল্ড নেকলেস গিফট করছে, তো সেটাই পরাবে।
কখন থেকে ভিডিও চলছে?
38 সেকেন্ড হয়ে গেছে।
এমনি খাবার মারা পাবি শিওর।
ও আচ্ছা, চোকার আছে, ভীষণ সুন্দর এটা, ভালো লাগে এগুলো।
ওখানে গিয়ে প্রত্যেকটা খাবারে খাবার বালতি কাকিমারা বুঝে বলে ও তো কোনোদিন দেখেনি,
তুমি কি গলায় মালা দেওয়ার সময় ছিলে বলো?
অতীতেও দেখা বিভৎস দেখেছি। বার্থডেটা সত্যি আমাদের খুব একটা বার্থডে না, ওইটা ভীভৎস করে দিয়েছে।
বাবা
Good job, very good job,
wow, ফাটাফাটি হয়েছে,
well done, very well done. আমরা যখন বিপদ ওইসব হবে আমাদের, তখন 10 লাখ টাকা ভরি হবে, সম্ভব না, not possible.
ফাটাফাটি হয়েছে।
খাবলা না দেয় একদম না।
বললো প্রায় 40টা প্যারাসিটামল গেছে এই পুরো প্রায় 2 সপ্তাহ। ভীষণ উইক, মানে উঠতে পারছে না, পারছে না, পারছে না।
বুঝতে হবে, এসব মাথা দিতে হয়
এটা কি কথা?
আমি কিছু করি না, শোনো, আমি কিছু করি না বললে তো
সবাই চলে যাও, আমি আউটসাইডার, আমি বাইরেই থাকবো।
ভিডিও করছিস তুই? ছবিটা তোল, ও ভিডিওটা করে পাঠিয়ে দেবে।
চলো এবার মেন যে কাজটা কেক কাটিং, সেটাই হচ্ছে।
মেশো
এই স্পার্কেলটা কোথায়?
বসো না, দাঁড়িয়ে কাটো, দাঁড়িয়ে কাটো, দাঁড়িয়ে কাটো মাসি, দাঁড়িয়ে কাটো।
এই সবাই এসে দাঁড়া। রঞ্জিলা কি ভিডিও কেকের ছবিটা তুলেছো? কেকের ইন্ডিভিজুয়াল তুলেছো?
ওইটা হ্যাপি বার্থডে ঠাম্মা, হ্যাপি বার্থডে ঠাম্মা, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
স্পার্কেলটা লাগা।
এই তোর গোকুলটাও নিলি না, তুই গোকুলটার ছবিগুলো তোল, এইখান থেকে তোল না, বেশ একটা।
আমার অফিসে ফোন। ওর ওপর
চালাও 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 চালাও। Happy birthday to you. May God bless you. Cut the cake. মেশো পাশে দাঁড়াও। Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. তুমি হাততালি দাও বাবু, হাততালি দাও, তাড়াতাড়ি হাততালি দাও, হাততালি দাও, ইয়ে করে ইয়ে, এই দাঁড়াও, কেকটা কেটে দে। কেন আবার চালানো যাবে? এটা তুলে দে, এটা করে দে, পেছনে একটা করে দে। ঠিক আছে, পেছনে রাখতে তোল এটা। বাবুর ফটো তুলে দাও, বাবুর ভিডিও করো, দাও হাততালি দাও, হাততালি দাও
হাততালি দাও মামা, হাততালি দাও
বাবু, হাততালি দাও। ওই যে কাটছে, তুমি হাততালি দাও, মামা ভিডিও করছে, হাততালি দাও, হাততালি দাও, ইয়ে করো, ইয়ে হাততালি দাও, ইয়ে করো, ইয়ে করো, করো করো, ইয়ে করো, ইয়ে।
মামা, হাততালি দাও। অবাক হয়ে যাচ্ছে।
আরে এখানে মেশোকে না খাওয়ালে চলে? একটা মেশোকে খাইয়ে দাও ফার্স্ট লাইফটা।
হয়ে গেছে কমপ্লিট।
চল বাবু, তোকে কেক খাওয়াবো।
এই লোকটা ও বিক্রম এদিকে এসো।
বাবা।
এটা না কোনো জন্মই ঝরে
গুড গার্ল,
দাদা ভাই তুমি একটু এদিকটা সরে যাও, একটু এদিকটা সরে যাও।
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, ইয়ে হাততালি দাও, হাততালি দাও।
এখানে আছে নান রুটি,
এটা কি চিকেন? কি এটা?
এটা
চিকেনটা
মাটন, হান্ডি মাটন, আর এটা বোধহয় হান্ডি পনির, আর আছে রাইস। এটা হচ্ছে মেইন কোর্স। তাহলে স্টার্ট করি। মানে সবাইকে সার্ভ করে দেওয়া হচ্ছে মাটন, ডাল মাখানি।
রাতুল
এখানে একটা আইটেম অ্যাড হচ্ছে, এটা মালাই ফিশ। এখানে একটা করে তালসের সন্দেশ দিয়েছিল, খেয়ে ফেলেছি কিছুটা, বাদে কেকটা খাওয়া শেষ আজকে ডিনার।
একটা ক্যাম্পা
এই লেমন জুস দিয়ে, লেমন সোডা, এটা হচ্ছে সব খাবার খাওয়ার পর হজম করার জন্য।
পুরো ক্লিন পেট না 10।
চলো এটা খেয়ে নিই। চলো আজকের মতন আমার এই বার্থডে ব্লগটা এখানেই শেষ করছি। যে সবাই আছি,
ওর বিস্কিটের এই যে কালা কালা খেতে না, এই যে বাবু হাই বলে দাও সবাইকে, হাই বলে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।
আসল মজা করেছে। আর এই পুচিটা টাটা করে দাও, টাটা। এই যে আমি, চলো এবার আমরা বাড়ি যাব।
আমি বাবাকেও বলতে পারবো না, কারণ তো বাবার অবস্থা বাইক আর সেদিনকে সিঁড়ি
বাইরে ঠান্ডা।
তোমাদের এই ব্লগটা কিরকম লাগলো অবশ্যই জানিও।
হ্যাঁ তুমি খুলে ফেলছো, চলো আমি আছি, চলো দাঁড়াও।
আর এর আশেপাশে যদি কেউ থাকো তো এই রেস্টুরেন্টটা এসো, খাওয়া দাওয়া মোটামুটি ঠিকঠাক, ভালোই লাগলো। আর অ্যাম্বিয়েন্সটা ভীষণ ভালো লেগেছে আমার। তো চলো এবার আমরা ট্রেনে উঠবো, ট্রেনে উঠে বাড়ি যাবো।
কারণ বাবা নিচে একা।
দেখো আমরা স্টেশনে চলে এসেছি, তো দাঁড়াবো এখন, 11:05 হয়ে গেছে, একটু দাঁড়াই তারপর আমরা যাব। দেখো গাড়িতে কত কিছু করছিল ওরা, ট্রেনের যাবো কি হাসি দেখো খালি। এক্ষুনি চলে আসবে, ওরা আসছে, দুই ভাই আসলে আমরা একসাথে বাড়ি যাবো।
একসাথে ব্যান্ডেল
উঠবো না, কে এদিকে ওঠে।
যে ট্রেন ঢুকে গেছে, এটায় উঠবো আমরা। লাস্ট ট্রেনের আগের ট্রেন এটা, তারকেশ্বর লোকাল।
পুলিশটা জানা অজানা করতে করতে লেডিস।
নেমে গেলাম ট্রেন থেকে। এবার টোটো পাই কিনা দেখি, না হলে হেঁটে বাড়ি ফিরবো। তো এই যে চলো, দিনটা ভালোই কাটলো। আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো। শেষ করে আবার দেখাচ্ছি, অন্য সময় শ্রীরামপুর স্টেশন কীরকম থাকে আর তোমাদের আজকে দেখাচ্ছি, পুরো ফাঁকা। দেখো, এরকম সময় আমি আসিনি কখনো স্টেশনে, তাই ব্লগটা শেষ করে আবার তোমাদের দেখালাম।